ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো ম্যাটলার ৬০ কেজি ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন কিভাবে করতে হয়। দেখতেছেন ম্যাটলার ৬০ কেজি ডিজিটাল স্কেল, এটার ক্যালিব্রেশন কোড
বাজারের প্রচলিত সস্তা ও নিম্নমানের স্কেল কিনে ঠকছেন না তো? ওজন স্কেল কর্পোরেশন নিয়ে এসেছে উন্নত মানের টেকসই স্কেল। আমাদের কাছে 300 গ্রাম থেকে শুরু করে 10,000 কেজি পর্যন্ত সকল ধরনের মজবুত স্কেল, জাল নোট চেকার ও ওজন স্কেলের সকল যন্ত্রাংশ, যেমন স্বর্ণ মাপার স্কেল, রড ওয়েট স্কেল, গরু ওয়েট স্কেল, ভ্যান স্কেল ইত্যাদি। কষ্টের টাকায় স্কেল কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন। 1 বছরের গ্যারান্টি ও 4 বছরের ওয়ারেন্টি সহকারে সারা দেশে স্কেল সরবরাহ করছি। বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল প্রকারের স্কেল সার্ভিসিং করা হয়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ওজন স্কেল কর্পোরেশন, 12 নম্বর স্বদেশী বাজার, ময়মনসিংহ। 01683009963।
9618 টেয়ার, তারপরে হচ্ছে 1 টেয়ার। দেওয়ার পরে আমরা 5 কেজি পাথর দিয়ে দিব স্কেলের উপরে, একুরেট 5 কেজি, এটা বিএসটি অনুমোদিত। তারপরে আবার টেয়ার দেব, টেয়ার দেওয়ার পর লিখব 5000, তারপরে টেয়ার, তারপরে 60,000, তারপরে আবার টেয়ার দেব, তারপরে 5, তারপর টেয়ার হয়ে গেছে। তো আমাদের কাছে সকল ধরনের ডিজিটাল স্কেলের পার্টস পাবেন। যাদের ডিজিটাল স্কেলের পার্টসগুলো লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।